এরপর তেলেতে তেজপাতা, শুকনো লঙ্কা।
কে একটু দুপুরবেলা একটু ঘুমোই, একটু গড়াই, গায়ে একটু রোদ লাগুক, একটু বাংলা গান শুনি। আজকে বৃহস্পতিবার 22 তারিখ, আর না মানে গরমটা নকিং অ্যাট the door যাকে বলে, মানে দরজায় কড়া নাড়ছে, আর শীতটা আস্তে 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 চলে যাচ্ছে, রোদের তেজটা বাড়ছে এবার। আর এই সময়টা কি হয় বলতো, ভীষণ না আলসামো লাগে, মানে মনে হচ্ছে যেন আর একটু ভাত টাত খেয়ে একটু দুপুরবেলা একটু ঘুমোই, একটু গড়াই, গায়ে একটু রোদ লাগুক, একটু বাংলা গান শুনি, রবীন্দ্রসঙ্গীত। ছোটবেলায় খুব মনে আছে বাবা মানে রোববারের দিন যেদিনকে ছুটি থাকতো, পন্ডসের পাউডার লাগিয়ে স্নান টান করে ফিরে এসে স্নান টান করে বেরিয়ে পন্ডসের পাউডার লাগাতো, আর শেভিং টেভিং করে ওল্ড স্পাইস আর ওই লাগিয়ে নিয়ে গালে, তারপর ঘরে মাংস হতো, খাসির মাংস। বাবার সঙ্গে আমি যেতাম সকালবেলায়, আমরা বাবাকে তো বাবু বলি, বাবুর সঙ্গে চলে যেতাম আমরা খাসির মাংস আনতে। মাংস এনে রান্না বান্না হতো, মা রান্না করতো, বাবু সেই স্নান টান করে এসে ইয়ে লাগিয়ে আফটার শেভ খেতে বসতো। আর খাওয়ার সময়টা হতো রবীন্দ্রসঙ্গীতের সময়। তখন তো এত এইসব নানা রকমের মিডিয়া ছিল না, রেডিওতে বাবা গান শুনতো, আর সন্ধ্যা মুখার্জি, হেমন্ত মুখোপাধ্যায়, কোনো কোনো সময় কিশোর কুমার, এইসব নানা রকমের গান তখন আমরা শুনতাম। আর আমার সেই দুপুরগুলো ভীষণ মনে পড়ে, দুপুরবেলাগুলো সবাই মিলে বসে খাওয়া দাওয়া করে, তারপরে বাবু একটা সিগারেট ধরাতো, সিগারেট ধরিয়ে তারপরে আমরা সবাই মিলে খানিকক্ষণ গল্প গুজব করে তারপর সবাই ঘুমিয়ে পড়তাম দুপুরবেলাটা। কোথায় গেল বলতো সেই দিনগুলো? মানে আমার না ভীষণ, আমি মিস করি ওই দিনগুলো। এখন তো বড় হয়ে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, মনটা ভীষণ মাঝে মধ্যে খারাপ হয়ে যায় ওই দিনগুলো মনে করলে। তো ওই সময়টাই আসছে, আর এই সময়গুলো না আমাকে ভীষণভাবে হন্ট করে, ভীষণভাবে পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয়। সেই ছোটবেলাকার কথাগুলো, সেই ছোটবেলাকার গল্পগুলো মনে পড়ে যায় ভীষণভাবে। যাই হোক, দিনটা শুরু হয়েছে আজকে ভীষণ আলসামের সঙ্গে, মানে ভীষণ অলস দিন আজকে একটা, মনে হচ্ছে বৃহস্পতিবার, কাজকর্ম সকাল থেকে একটু কম। দেখা যাক নেক্সট হাফে কেমন কি কাজ হয় না হয়। কালকে আমি অফ, আর কালকে আমরা একটা দুর্দান্ত জায়গায় ঘুরতে যাব, সঙ্গে থেকে কিন্তু।
বাপি এখন বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখা হবে, মটরশুঁটির কচুরি হবে। এখন বাপি না কি সুন্দর ধনে পাতা, শাক সব ছাড়িয়ে ছাড়িয়ে আমার জন্য রেখে দেয় রান্নাতে দেওয়ার জন্য।
কালকে আমার ছুটি আছে, আর কালকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তো তারই প্রিপারেশন চলছে। আসুন দেখি কি কি প্রিপারেশন সৌমি করছে।
কালকের জন্য একবারে ফুল প্রিপারেশন অন। লাবড়ার জন্য কপিটা প্রথমে ভাজছি, কিন্তু ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে কালকে বৃষ্টি, জানি না কি হবে আলটিমেটলি। মানে এখনো আমি দেখলাম, এখনো দেখাচ্ছে 92% আর কি রেন, তো মনে হয় বৃষ্টি হবে, দেখা যাক। এবার যেহেতু কালকে আমাদের সরস্বতী পুজো, তো সেজন্য তো নিরামিষই খাওয়া হবে, তো খিচুড়ি আর লাবড়া আর কি হবে, তো সেই জন্য লাবড়াটা বানাচ্ছি। কপিগুলো ভাজছি প্রথমে, এরপর বেগুনটা ভাজছি, এরপর তেলেতে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিলাম। দিয়ে একে একে সব সবজিগুলো দেবো। তো একে একে সব সবজি, রাঙা আলু, গাজর, বিনস, কুমড়ো, আলু সবকিছু দিয়ে নুন হলুদ দিয়ে একটু কষাবো, আর একটু আদা বাটা দেবো। এই লাইফে আমি ফার্স্ট টাইম লাবড়া বানাচ্ছি, এর আগে আমি কোনোদিনও বানাইনি, কি জানি কেমন হবে, ওরা খেয়ে বলবে। এটা আর একটু হবে। এগুলো একটু নরম হয়ে গেলে তারপরে ফুলকপি আর ভেজে রাখা বেগুনটা এতে দিয়ে দেবো, আর পালং শাক দেবো। এবার এতে পালং শাকটা দিয়ে দিচ্ছি। Finally labra is done. First time বানিয়েছি, দেখা যাক সবাই খেয়ে কি বলে। রেডি আলুর দমটা করে নিয়ে প্যাক করে রেখেছি, কেন কি সকালে তো অত কিছু পসিবল না, তাই আলুর দমটা করে প্যাক করে নিয়েছি। মটরশুঁটিটাকে বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর মৌরি দিয়ে দিয়ে একটুখানি সাদা তেলে হিং দিয়ে পুরটাকে বানাচ্ছি। কালকে একটু মটরশুঁটির কচুরি বানাবো। এখন বাপি আর আমি লাঞ্চ করে একটু বেরোলাম। বাপির যে প্যান্টটা কেনা হয়েছিল না, তো ওই প্যান্টটা লেন্থে বড় হচ্ছিল, লেন্থটা একটু কাটাতে হবে, তো সেই জন্যই টেলারটার কাছে যাচ্ছি, ওকে দিয়ে করাতে দেয়া হবে। ও করে দেয়, ও হাতে হাতেই করে দেয়।
বাপি টেলারের ওখানে ওই প্যান্টগুলো ঠিক করাচ্ছে, আমি একটু আইব্রো করতে যাচ্ছি, অনেকদিন আইব্রোটা করা হয়নি, আইব্রোটা করিয়ে নি। আইব্রো ডান, আইব্রোটা হয়ে গেল। বাপিরও প্যান্টটা মানে ওই লেন্থটা ঠিক হয়ে গেছে। এবার বাড়ি ফিরে যাই, দেখি আজকে বিকেলে একটু ওয়াক করতে যাব। বাড়িতে যাই, গিয়ে একটু চাটা খাবো, খেয়ে তারপর যাব। আজকে মাকেও নিয়ে যাব, দেখি যদি মা যায় ওয়াক করতে পার্কে। আজকে ওয়েদারটা খুব ভালো, কিন্তু কালকের ফোরকাস্টে দেখাচ্ছে কাল আবার বৃষ্টি হবে, তাই ভাবছি কি জানি যে যেতে পারবো নাকি, দেখা যাক কি হয়।
কালকে আমরা ডে অফ নিয়েছি, আর কালকে আমরা সবাই মিলে যাব পিঞ্জোর গার্ডেন ঘুরতে। এখান থেকে মোটামুটি ঘন্টা দেড়েক লাগে আমাদের বাড়ি থেকে। আর তোমরা দেখলেই সৌমি কি কি রান্না করেছে কালকের জন্য, মানে কালকে তো অত সময় পাওয়া যাবে না। 12টার সময় গগনকে ডেকেছি আমরা, গগন জি আমাদেরকে দিল্লি নিয়ে গেছিলো, ছেলেটা খুব ভালো ছেলে, আমাদেরকে নিয়ে যাবে কালকে। আর সৌমি বানালো আজকে লাবড়া বানিয়ে রেখে দিয়েছে, তোমরা দেখছোই। আর তার সঙ্গে আলুর দমও বানিয়ে রেখে দিয়েছে। আর তোমার কালকে সকালবেলা খিচুড়ি বানাবে, খিচুড়ি আর লাবড়া খেয়ে কালকে সরস্বতী পুজো, তো আমরা খিচুড়ি আর লাবড়া খাবো। আর সঙ্গে নিয়ে যাবো মটরশুঁটির কচুরি, পুর বানিয়ে রেখে দিয়েছি, আলুর দম রেখে দিয়েছি, মটরশুঁটির কচুরি আর আলুর দম। আর সঙ্গে দেখি যদি কিছু মিষ্টি মিষ্টি থাকে তাহলে সেটাও নিয়ে চলে যাবো। ওখানে গিয়ে চা পেয়েই যাবো, মটরশুঁটির কচুরি আর আলুর দম ওখানে ঘুরতে ঘুরতে খাবো, চা খাবো। আর তারপর আমাদের যদি বৃষ্টি পাতলা না হয় তাহলে কালকে ঘুরতে যেতে পারবো। তো ওখান থেকে আমরা তোমার চলে আসবো সুখনা লেক। সুখনা লেক থেকে চণ্ডীগড়ের খুব ফেমাস একটা জায়গা সুখনা লেক। আর তারপরে যাব বঙ্গভবন। বঙ্গভবনেতে সরস্বতী পুজো হচ্ছে, তো মায়ের দর্শন করে আমরা সবাই আবার বাড়ি ফিরে আসবো। তো খুব মজাদার দিন হতে চলেছে কালকে, সঙ্গে থাকবে আর দারুণ দারুণ জিনিস দেখতে পাবে তোমরা। মানে এখানকার বেশ ভালো সুন্দর, মানে কি বলবো বলতো, টুরিস্ট স্পট যেটা তোমার পিঞ্জোর গার্ডেন, সুখনা লেক, বঙ্গভবনটা তোমরা দেখতে পাবে। চণ্ডীগড়ে বাঙালির সংখ্যা খুব একটা বেশি না হলেও আছে। তো চলো আজকে মতন এত দূর, দেখা হবে কালকে আবার তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য গুড নাইট, ভালোবাসবে আর ভালো থাকবে। অনির্বাণ।